উত্তরের জেলা গাইবান্ধায় ভরা মৌসুমে বৃষ্টির দেখা নেই। আষাঢ় শ্রাবণ মাস মিলেও নেই কাঙ্ক্ষিত বৃষ্টি। আকাশে মাঝে মাঝে মেঘ জমলেও হচ্ছে না তেমন বৃষ্টি। বর্ষার এমন খামখেয়ালি আচরণে বিপাকে পড়েছেন জেলার হাজারো কৃষক।
আমন ধানের রোয়া লাগাবো, এর যে বেসন ফেলাইছি বা বীজ ফেলাইছি, প্রথম হচ্ছে যে এই খরার কারণে, রোদের কারণে, বৃষ্টির অভাবে আমাদের বেসন নষ্ট হয়ে যাইতেছে, লাল টুকটুকে লাগছে। আমরা পানিও দিতে, সেচ দিতে পারতেছি না। এখন মোটর দিয়ে যে পানি দিয়ে সেচ দেবো সেরকম ড্রেনের কোনো ইয়া নেই, এই দূরে ড্রেন নষ্ট করে ফেলছে। এই মতো অবস্থা, আমরা সে বেসনের মধ্যে কোনো পানি দিতে পারতেছি না। তাতে করে বেসনের মধ্যে এখন বর্তমানে পচন ধরার মতো দেখা যাইতেছে, লাল টুকটুকে হয়ে গেছে। হচ্ছে আমরা ধান কাটার পরে এই যে জমিগুলো পড়ে আছে, এই জমিগুলোর মধ্যে এখন এই বৃষ্টি না থাকার কারণে, অতিরিক্ত খরার কারণে ঘাস দিয়ে ভরে গেছে। আমরা এখন পানির অভাবে এই জমিতে চাষও দিতে পারতেছি না, জমি পচাইতেও পারতেছি না। আমরা হতাশা, মানে ব্যাপক হতাশা, একবারে আমরা যেটা বলাই যাবে না যে আমরা কি যে একটা বিভ্রান্তের মধ্যে পড়ে গেছি। আমরা সামনে যে কি হবে, আমরা এই এখন শ্রাবণ মাসে কয়েকদিন আজকে যায়, এখন পর্যন্ত আমরা জমি চাষ দিতে পারি নাই। আমরা এখন হতাশা এটাই নিয়ে যে আমরা আগামীতে কতদিনে গাইতে পারবো কি পারবো না, সব মিল দিক দিয়ে আমরা এখন হতাশার মধ্যে ভুগতেছি।
কিছু কিছু জায়গায় রোদে পুড়ে বিবর্ণ হয়েছে আমনের চারা। জমির চাষ, শ্রমিকের মজুরি, তেল, সার, কীটনাশক দাম বৃদ্ধি পাওয়ায় উৎপাদন খরচ বেড়েছে।
বৃষ্টির অভাবে আমরা এখন নিজে সেচ দিয়ে গাড়তেছি এবং সে জমি এমন অবস্থা, তারপর গাড়া যায় না, তাকে পানি সেচ দিয়ে কামলা নিয়ে কিসে নিয়ে গাড়তেছি, আমার বহুত খরচ। পানি দেওয়ার সাথে জমিটাতে পানি থাকতেছে না এবং আবার ফির সেচ দিয়ে পানি নেওয়া লাগে। খরচ প্রচুর পরিমাণ খরচ হচ্ছে। তার কারণে একটা কামলার দাম না 500 টাকা, তারপরে মেশিন ভাড়া দেওয়া লাগে, তারপরে সার আনা লাগে, তারপরে বেসনের দাম, এখন পৃথিবীর পানি নেওয়া লাগে, হালের দাম। তো আমরা এত খরচ দিয়ে যদি পানি দিয়ে যদি সেচিয়ে গাড়ি, তাহলে কী হবে? কোনো প্রকার তো বৃষ্টি হচ্ছে না।
গুটি কয়েক কৃষক মেশিনের সাহায্যে সেচ দিয়ে ধান রোপণ করেছেন, কিন্তু জমিতে পানি দেওয়ার সঙ্গে সঙ্গেই আবার জমি শুকিয়ে যাচ্ছে। সাধারণত বর্ষার স্বাভাবিক বৃষ্টিতে জমি ভিজে থাকায় স্বাচ্ছন্দ্যে রোপণ কাজ করা গেলেও এবার সম্পূর্ণ উল্টো চিত্র। খরায় ফেটে চৌচির জমিতে সেচের পানি দিয়েই চলছে কিছুটা প্রস্তুতি।
বৃষ্টি, মেশিন ভরা পানি, তার পাশে হাল, কামলা, ব্যয়বহুল খরচ। মেশিন বাড়িতে নিয়ে গেছি, এখন ফির নিয়ে আসিয়ে ফির বিদ্যুতের লাইন তোলা লাগতেছে, তার পাশে ড্রেন সাফ করা লাগতেছে, তারপরে ওয়াগাতে ব্যয়বহুল খরচ হয়ে যাইতেছে।
বর্ষাকালে মূলত বৃষ্টির পানি দিয়ে কৃষকেরা রোপা আমন চাষ করে থাকেন। তবে চলতি বছর আষাঢ় শ্রাবণ মাসেও বৃষ্টির দেখা নেই। এতে আমন চাষিরা পড়েছেন মহাবিপাকে। কৃষকেরা আমন চাষের জন্য কষ্ট করে জমি তৈরি করলেও চারা রোপণের পর্যাপ্ত পানি না পাওয়ায় জমিতে চারা রোপণ করতে পারছেন না। কাঙ্ক্ষিত বৃষ্টিপাত না হওয়া সহ প্রচণ্ড তাপপ্রবাহে জমি ফেটে যাচ্ছে। অনেক কৃষক বৃষ্টির পানির অপেক্ষায় রয়েছেন আমন চারা রোপণের জন্য।
কেউ কেউ জমির আশেপাশের ডোবা নালায় শ্যালো মেশিন বসিয়ে জমিতে সেচ দিচ্ছেন। এরপরও তাপপ্রবাহের কারণে প্রস্তুতকৃত জমি শুকিয়ে যাচ্ছে, ফলে সেচ দিয়ে আমন চাষ করতে গিয়ে উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে।
এখন এমন সমস্যা বাড়ছে, আকাশের বৃষ্টি নাই, হ্যাঁ, এলে এখন চাষ করা যাইবলা ঘাস হয়েছে, মেলা কিছু হয়েছে, এলে এখন বাঁচা খুব কঠিন ব্যাপার বাজি গেছে। উঁচা জমির মধ্যে ঘাস মানে কি, এক থ্যাপ থ্যাপা ঘাস হয়ে গেছে। এখন এলে ঘাস কাটি কাটি গরু খোয়াই, বুঝছি, পানি নাই না।
শাহ পারভেজ, সংগ্রাম, Alokito Tv, Gaibandha.